আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। মেয়েদের শরীরের অন্যতম সুন্দর একটা পার্ট অথবা তাদের একটা কনসার্নের জায়গা হচ্ছে তাদের ব্রেস্টের সৌন্দর্য। এবং অনেক দিন যাবত আমরা প্লাস্টিক সার্জনরা মেয়েদের ব্রেস্টের সৌন্দর্য নিয়ে কাজ করে আসছি এবং আজকের এই ভিডিওটা তাদের জন্যই। ব্রেস্টের সৌন্দর্য আসলে ডিপেন্ড করছে পার্সন টু পার্সন অথবা কালচার টু কালচার। অনেক দেশে ছোট ব্রেস্টকে সৌন্দর্য হিসেবে ধরা হয়, অনেক ক্ষেত্রে বড় ব্রেস্ট অথবা টাইট ব্রেস্টকে সৌন্দর্যের প্রতীক হিসেবে ধরা হয়। বাংলাদেশি পপুলেশনদের ক্ষেত্রেও এটি ডিপেন্ড করছে আপনার পারসেপশনের উপর বা আপনি কি ধরনের ব্রেস্টের বা আপনার বডি অবয়ব চাচ্ছেন তার উপর ডিপেন্ড করবে আপনার ব্রেস্টের সৌন্দর্য। যে সমস্যাগুলো আমরা বেসিক্যালি ফেস করি, আপনারা আমাদের কাছে ওভার টেলিফোন অথবা মেসেজের মাধ্যমে জানতে চান আমার ব্রেস্ট আমি সুন্দর করতে চাই, কিভাবে সম্ভব। আসলে আপনার ফিজিক্যাল অ্যানালাইসিস অথবা আপনার ব্রেস্ট অ্যানালাইসিস না করে এটা বলা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না। আমরা আপনাকে দেখব আপনার বডি ফিজিক্স অনুযায়ী আপনার ব্রেস্টের কোন শেপটা আপনার জন্য পারফেক্ট মনে হবে সেটি ডিপেন্ড করবে আপনাকে দেখার পরে বা আপনার কাউন্সেলিং এর পরে। এবং ফার্স্ট কনসালটেশনে আমরা আমাদের এটাই মেন উদ্দেশ্য থাকে যে আপনার বডি সাইজ বা আপনার হাইট ওয়েটের সাথে মিলিয়ে আপনার জন্য পারফেক্ট ব্রেস্টের শেপ কোনটা হবে সেটি আপনাকে জানানো এবং সেই অনুযায়ী আপনাকে পদ্ধতিগুলো সম্পর্কে আইডিয়া দেওয়া। যেমন আমরা যদি বলি আপনার ব্রেস্ট ছোট এবং আপনার ব্রেস্টকে আপনি বড় করতে চাচ্ছেন বা টাইট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের হাতে অপশন আছে অনেকগুলো। সার্জারি ছাড়া আমরা ব্রেস্ট ফিলারের মাধ্যমে আপনার ব্রেস্টকে বড় এবং টাইট করতে পারি। কারো পেটে অতিরিক্ত ফ্যাট থাকলে সেই ফ্যাট নিয়ে আমরা আপনার ব্রেস্টে ইনজেক্ট করে দিতে পারি এবং সেক্ষেত্রে আপনার ব্রেস্ট বড় হবে এবং টাইট হবে। এখনকার সময়ে সবচেয়ে জনপ্রিয় যে পদ্ধতিটির মাধ্যমে আমরা ব্রেস্ট বড় করি এবং যতটুকু আপনার চাহিদা সেই অনুযায়ী আমরা একটা ব্রেস্টকে পারফেক্ট শেপ দিতে পারি, সেটা হচ্ছে breast implant, silicone breast implant basically. এবং কারো কারো ক্ষেত্রে যদি ব্রেস্ট ঝুলে যায়, তার ভলিউম ঠিক আছে বাট তার ব্রেস্টটা ঝুলে গিয়েছে, তাহলে সেক্ষেত্রে ম্যাস্টোপেক্সি সার্জারির মাধ্যমে আমরা আপনার ব্রেস্টের সৌন্দর্য আবার আগের মতো করে নিয়ে আসতে পারি। কারো ক্ষেত্রে ব্রেস্টের সমস্যা হচ্ছে ব্রেস্ট বড় হয়ে গিয়েছে এবং ব্রেস্ট ঝুলে গিয়েছে। আমরা অনেক পেশেন্ট পাই যাদের ব্রেস্ট ঝুলতে ঝুলতে নাভি পর্যন্ত বা নাভি নিচেও চলে আসে। এই ক্ষেত্রে সার্জারি ছাড়া আসলে আমাদের হাতে কোনো অপশন থাকে না এবং সার্জারির মাধ্যমে আমরা আপনার ব্রেস্টকে ছোট এবং আকর্ষণীয় বা টাইট করে নিয়ে আসতে পারি। সো আপনার ব্রেস্টের সৌন্দর্য নির্ভর করবে আপনার উপর বা আপনি কি চাচ্ছেন তার উপর, এবং সেই অনুযায়ী আমরা প্লাস্টিক সার্জনরা আপনার ব্রেস্টের সৌন্দর্য আপনাকে ফিরিয়ে দেওয়ার জন্য যা যা লাগে সেটি করতে পারবো। সেই ক্ষেত্রে আগেই আপনাকে অ্যানালাইসিস করতে হবে আপনার জন্য পারফেক্ট পদ্ধতি কোনটা এবং সেটির মাধ্যমে আপনি আপনার কনফিডেন্সকে অবশ্যই গ্রো আপ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। Thank you.